প্রমাণ করো যে বিনিয়োগ গুণক K equal one by one minus M P C. খেয়াল করো সবাই প্রিয় শিক্ষার্থীরা, সামষ্টিক অর্থনীতির অনেক ইম্পর্টেন্ট একটি টপিক অর্থনীতি অনার্স প্রথম বর্ষ এবং অর্থনীতিবিদদের জন্য গণিত সাবজেক্টের প্রথম বর্ষের অর্থনীতিবিদদের জন্য গণিত সাবজেক্টের অনেক ইম্পর্টেন্ট একটি টপিক। প্রমাণ করো যে বিনিয়োগ গুণক K equal one by one minus M P C. এটা আমরা সবসময় সূত্রে ব্যবহার করে থাকি ম্যাথে। বিনিয়োগ গুণক নির্ণয় করো, ম্যাথমেটিক্যাল টার্মে এটা সূত্রে ব্যবহার করে থাকি সামষ্টিক অর্থনীতিতে এবং অর্থনীতিবিদদের জন্য গণিত এক সাবজেক্টে। সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। বিনিয়োগ গুণকটা কি? Investment Multiplier, বিনিয়োগ গুণক, বিনিয়োগ গুণক, Investment Multiplier, Investment Multiplier কাকে বলা হয় বিনিয়োগ গুণক? John Maynard Keynes, J M Keynes এই গুণক ধারণার প্রবক্তা। বিনিয়োগের পরিবর্তন হলে জাতীয় আয়ের যে পরিবর্তন হয় তাকে বলা হয় বিনিয়োগ গুণক। এক কথা আমরা বলতে পারি, জাতীয় আয়ের পরিবর্তনকে বিনিয়োগের পরিবর্তন দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় সেটাকে বলা হয় বিনিয়োগ গুণক, বা জাতীয় আয়ের পরিবর্তন ও বিনিয়োগের পরিবর্তনের অনুপাতকে বলা হয় বিনিয়োগ গুণক। কেইনস এই ধারণা প্রদান করেন বিধায় কেইনসের কে দ্বারা বিনিয়োগ গুণককে নির্দেশ করা হয়। কে ইকুয়াল আমরা সবসময় গণিত সাবজেক্টে, অর্থনীতি অনার্সের গণিত সাবজেক্টে বিনিয়োগ গুণক K equal one by one minus M P C এই ধারণাটা ব্যবহার করি, সবসময় সূত্রটা ব্যবহার করে আমরা ম্যাথমেটিক্যাল টার্ম সলিউশন করি। তো এটা কোথা থেকে আসে খেয়াল করো সবাই। বিনিয়োগ গুণক কে ইকুয়াল, দেখো বিনিয়োগ গুণক কে ইকুয়াল বিনিয়োগ গুণক K equal del Y by del Y I, del Y by del I, I থেকে ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগের পরিবর্তন, আর ডেল ওয়াই মানে কি আয়ের পরিবর্তন বা জাতীয় আয়ের পরিবর্তন। এক কথায় বিনিয়োগের পরিবর্তন করলে জাতীয় আয়ের যে পরিবর্তন হয় এ দুই পরিবর্তনের অনুপাতই হচ্ছে বিনিয়োগ গুণক। এখানে আই দ্বারা বোঝায় বিনিয়োগের পরিবর্তন আর ডেল ওয়াই দ্বারা বোঝায় আয়ের পরিবর্তন বা জাতীয় আয়ের পরিবর্তন। আমরা এটা থেকে কিভাবে সূত্রটা আসে, এই বিনিয়োগ গুণকের সূত্রটা কিভাবে আসে আমি সেটাই দেখাবো তোমাদেরকে। খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। এখানে আমাদের আমরা জানি, দেখো আমরা জানি দ্বিখাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয় ওয়াই is equal কি সি প্লাস I, ভোগ ব্যয় যোগ বিনিয়োগ ব্যয়। দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয় Y is equal C plus I. তো দেখো আয়ের যদি পরিবর্তন হয় তাহলে ভোগ ব্যয়েরও পরিবর্তন হবে, বিনিয়োগেরও পরিবর্তন হবে। আয়ের পরিবর্তন হলে কি ভোগ ব্যয়ের পরিবর্তন হবে, বিনিয়োগেরও পরিবর্তন হবে। Del Y is equal del C plus del Y. এখন উভয় পাশে যদি আমি ডেল ওয়াই দ্বারা ভাগ করি, Del C plus del I by del Y. তো দেখো del Y by del Y is equal কি হবে? One is equal del C by del Y plus del I by, খেয়াল করো, del I by del Y. তো দেখো এক্ষেত্রে আমাদের one is equal del C by del Y Q, এটা কি M P C, marginal propensity to consume, প্রান্তিক ভোগ প্রবণতা, M P C, marginal propensity to consume, প্রান্তিক ভোগ প্রবণতা, মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম। আয়ের পরিবর্তনের ফলে ভোগ ব্যয়ের যে পরিবর্তন হয়, দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় প্রান্তিক ভোগ প্রবণতা, marginal propensity to consume. Shortcut আমি দেখা দিচ্ছি, আয় ভোগ ব্যয়। এক হাজার টাকা আয় অবস্থায় তুমি ভোগ করেছো সাতশো টাকা, পনেরোশো টাকা আয় অবস্থায় তুমি ভোগ করতেছো মনে করো নয়শো টাকা। তাহলে এমপিসিতে কি হবে এখানে দেখো, আয়ের পরিবর্তন কত? পনেরোশো বিয়োগ এক হাজার, আয়ের পরিবর্তন হলো পাঁচশো। ভোগ ব্যয়ের পরিবর্তন কত? আগে ছিল সাতশো, এখন নয়শো, নয়শো বিয়োগ সাতশো কত হবে? দুইশো। তার মানে কি দুইশো ভাগ পাঁচশো মানে কি জিরো পয়েন্ট ফোর। এটাই হচ্ছে আমাদের এমপিসি। কি এটা? M P C, marginal propensity to consume, marginal propensity to consume, marginal propensity to consume. খেয়াল করি সবাই। তার মানে কি আমরা বলতে পারি এখানে যেহেতু M P C is equal del C by del Y. খেয়াল করি প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই মনোযোগ সহকারে খেয়াল করবা, এই টপিকগুলা অনেক ভালো বুঝবা। সামষ্টিক অর্থনীতিতে এবং অর্থনীতিবিদদের জন্য গণিত, যেটা আগে মৌলিক গণিত ছিল, এই সাবজেক্টেও তোমরা খুব সুন্দর করে যে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম সলিউশন টানতে পারবা। এখন দেখো কি করলাম, ওয়ান ওয়ান লিখলাম equal del C by del Y is equal কি লিখছি এমপিসি, আর এটা যা আছে তাই লিখলাম del I by del Y. Delta বা ডেল দ্বারা কি বোঝায়? পরিবর্তন বোঝায়। ডেল্টা বা ডেল দ্বারা কি বোঝায়? পরিবর্তন বোঝায়। ডেল্টা ত্রিভুজের মতো চিহ্ন, এটা হচ্ছে ডেল্টা, কি বোঝায়? পরিবর্তন বোঝায়। এখন তবে উপরের পার্টে যদি আসো, দেখো আমি এইখান থেকে এই লাইন থেকে আসতেছি, এই লাইনটা আবার লিখতেছি, দেখো সরি এটা হলো ওয়ান। দেখো one is equal M P C plus কি del I by del Y. Just এই লাইনটা আমি আবার লিখলাম। এখন দেখো এমপিসিটাকে বামে নিয়ে আসো তো, প্লাস এমপিসি আছে, বামে নিয়ে আসলে কি হবে? Minus M P C is equal del I by del Y. এখন এটা নিচে নাই মানে কি আছে? ওয়ান আছে, নিচে নাই হরে নাই মানে কি আছে? ওয়ান আছে। উল্টায় দাও তো, ব্যস্তকরণ বা বিপরীতকরণ করো, ওয়ানটা উপরে যাবে, ওয়ান মাইনাস এমপিসিটা নিচে আসবে, আর এটা কি হবে, ডেল ওয়াইটা উপরে যাবে, ডেল আইটা নিচে আসবে। শুরুর আলোচনায় আমি বলেছিলাম বিনিয়োগ গুণক কে is equal কি, বিনিয়োগের পরিবর্তনের ফলে আয়ের যে পরিবর্তন, দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় বিনিয়োগ গুণক K equal del Y by del Y, বা বিনিয়োগের পরিবর্তনের ফলে আয়ের যে পরিবর্তন, দুই পরিবর্তনের অনুপাতই হচ্ছে বিনিয়োগ গুণক, বা জাতীয় আয়ের পরিবর্তনকে জাতীয় আয়ের পরিবর্তন ও বিনিয়োগের পরিবর্তনের অনুপাতই হচ্ছে বিনিয়োগ গুণক। তো del Y by del Y, আমি এটা কি করেছি, নিচের এটাকে কি করলাম আমি, দেখো এটাই বামে নিয়ে আসছি, আর এটা নিচে নাই মানে কি আছে, ওয়ান আছে, এটা জাস্ট আমরা বোঝানোর জন্য লিখেছিলাম। দেখো এখানে খেয়াল করো, এটা নিচে নাই মানে কি ওয়ান আছে, এই ওয়ানটা উপরে তুলে দিলাম, এটাকে নিচে আনলাম, সেম ভাবে দুই পাশে হরটা লবে গেল, লবটা হরে আসলো। তো দেখো এখন one by one minus M P C is equal, এটাকে আমরা কি বলতে পারি, এটা অংশটা আমাদের দরকার নেই। আর এখানে দেখো del Y by del Y মানে কি, del Y by del I মানে কি কে, যেহেতু K is equal del Y by del I, del Y by del I. দেখো অতএব কে ইকুয়াল কি পাইলাম আমরা, কে ইকুয়াল, অতএব আরে বাবা, অতএব K is equal one by one minus M P C. এটাই তো আমি প্রমাণ চেয়েছিলাম, এটাই হলো প্রুফড। আশা করি তোমরা বুঝেছো। এই সম্পর্কিত যে কোনো ম্যাথ তোমাদের আসতে পারে, যেমন এমনি করে আসতে পারে, খেয়াল করো যে এখানে দেখো সি ইকুয়াল ভোগ অপেক্ষক, দেখো ভোগ অপেক্ষক, ভোগ অপেক্ষক C equal hundred plus zero point five Y হলে বিনিয়োগ গুণক কত, বিনিয়োগ গুণক কত, এরকম করে কোশ্চেন হতে পারে, বিনিয়োগ গুণক কত বা বিনিয়োগ গুণক নির্ণয় করো। আমরা জানি আমরা জানি বিনিয়োগ গুণক K equal one by one minus M P C. M P C K marginal propensity to consume, marginal propensity to consume. এখানে এমপিসি এর মান বের করতে হবে। এমপিসি is equal কি D C by D Y. Del C by del Y একটু আগে আগে দেখাইছিলাম, তখন সূচি আকারে ছিল, আর যখন অপেক্ষক বা সমীকরণ আকারে থাকবে, দেখো ভোগ অপেক্ষক সি ইকুয়াল কি আছে hundred plus zero point five Y এই আকারে আছে বিধায় এটা আগে দেখো এখানে আমরা কি বলতে পারি, সি ইকুয়াল কি দেওয়া আছে hundred plus zero point five Y, অতএব M P C is equal ডিসি বাই ডিওয়াই যখন অপেক্ষক বা সমীকরণ আকারে দেয়া থাকবে তখন ডেল্টা বা ডেল না, তখন ডি ব্যবহার হবে, অর্থাৎ অন্তরীকরণ হবে। ডি দ্বারা কি বোঝায়? পরিবর্তন বোঝায়। ডিওয়াই মানে আয়ের পরিবর্তন, ডেল সি মানে কি, ডিসি মানে কি ভোগের পরিবর্তন। দেখো D by dy C এর মান কি, এখানে সি আমরা লিখতে পারি, দেখো D by dy C, C এর মান বসাও, সি এর মান কি hundred plus zero point five Y. তো দেখো ডি বাই ডিওয়াই আমি একটু ভাঙাই লিখতেছি, অনেকে অন্তর্কলন পারো না, তোমাদের অর্থনীতিবিদদের জন্য গণিত সাবজেক্টের সপ্তম অধ্যায়ের বেসিক এখানে ব্যবহার হচ্ছে, ওই অধ্যায়টা সব জায়গায় ব্যবহার হবে অন্তরীকরণ। ডি বাই ডিওয়াই কি hundred plus D by dy zero point five Y. দেখো নিচে ডি এর সাথে কি আছে, ওয়াই আছে, ওয়াই এর সাপেক্ষে করতেছে, এখানে ওয়াই নাই মানে কি জিরো, প্লাস এখানে ডি এর সাথে কি আছে, ওয়াই আছে, ওয়াই এর সাপেক্ষে করতেছে, এখানে ওয়াই আছে, ওয়াই এর জায়গায় হবে one point five into one, point five into one is equal কি জিরো পয়েন্ট ফাইভ। কার মান পাইলাম এটা? M P C is equal zero point five. খেয়াল করো এখানে যে সূত্রটা আমি ব্যবহার করেছি d dx x is equal কি ওয়ান, কি one, d dx x is equal কি হবে ওয়ান, নিচে ডি এর সাথে কি আছে এক্স আছে, এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করতেছে সেই এক্স আছে শুধু, ডিডিএক্স এক্স মানে কি ওয়ান, আর ডিডিএক্স কনস্ট্যান্ট মানে কি জিরো। নিচে ডি দেখো ডি এর সাথে কি আছে এক্স আছে, এক্স এর সাপেক্ষে করতেছি, যার সাপেক্ষে করতেছি সেটা নাই মানে কি কনস্ট্যান্ট মানে কি হবে ধ্রুবক, অর্থাৎ জিরো হবে, যার সাপেক্ষে করতেছি সেটা নাই মানে কি জিরো, আর যার সাপেক্ষে করতেছি শুধু সেটা আছে মানে কি ওয়ান হবে। সেটাই করো। দেখো ওয়াই এর সাপেক্ষে করতেছি ওয়াই নাই মানে কি জিরো, ওয়াই এর সাপেক্ষে করতেছি ওয়াই আছে, ওয়াই এর জায়গায় তো ওয়ান হইলো, আর ইনটু অবস্থা কি আছে পয়েন্ট ফাইভ আছে, পয়েন্ট ফাইভ তো থাকবেই। এখন দেখো one by one minus M P C এর মান কত পেয়েছি আমরা point five, zero point five, তার মানে ওয়ান ভাগ zero point five, one minus half মানে কি হাফ, অতএব কে ইকুয়াল বের করতেছি আমরা জিরো পয়েন্ট না সরি কে ইকুয়াল কত আসবে টু, কে ইকুয়াল আসবে টু, ওয়ানকে হাফ দ্বারা ভাগ করলে কি হবে টু। এটি হলো বিনিয়োগ গুণক। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝেছো ডিয়ার স্টুডেন্ট। এখানে বলতে পারি আমরা অতএব বিনিয়োগ গুণক কে ইকুয়াল টু। আশা করি সবাই বুঝেছ। যদি এই ক্লাসগুলি ভালো লাগে তো অবশ্যই Economics Home page follow করে রাখবে, Economics Home YouTube channel subscribe করবা, এবং অর্থনীতি অনার্সের যে কোনো বর্ষের মেজর সাবজেক্ট বা মাস্টার্সের যে কোনো সাবজেক্ট যদি পড়তে চাও তো আমাদের অনলাইন বেসে ভর্তি হও, ডিপলি একদম বেসিক ধরে ধরে শেখানো হবে এইভাবে। তো সবাই আশা করি ভালো শেখার জন্য Economics Home এর সাথেই থাকবা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।